প্রেম, ভালোবাসা, গোটা বিষয়টা, গোটা একটা প্রজন্ম যেন কোথাও গিয়ে সমস্ত কিছু থেকে দূরে সরে যাচ্ছে, যেন হারিয়ে ফেলছে, তাদের কাছে যেন গোটা বিষয়টা ছেলে খেলা হয়ে উঠছে। নিজের 50 বছরের দাম্পত্য জীবন নিয়েও মহাগুরু Mithun Chakraborty কি বললেন, আসলে এই ভিডিওতে আমরা কিন্তু ডিটেলস আলোচনা করবো। নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশ শাহ। আমরা জানি আপনারা অপেক্ষা করে থাকেন Mithun Chakraborty নিয়ে কখন কোনো আপডেটস দেবো। দেখুন, আপডেটস তো নেই, তবে রিসেন্টলি তিনি একটি ইন্টারভিউ দিয়েছেন সংবাদ মাধ্যমে। আমি নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা চেক করতে পারেন। তো সেই ইন্টারভিউ তিনি বিভিন্ন রকম বিষয় সম্পর্কে আলোচনা করেছেন। আমি একটা শর্টস করেছিলাম যেখানে তিনি বলেছিলেন যে তিনি 1 কোটি টাকা নেন একটি ছবি করার জন্য এবং বাংলা সিনেমার বাজেট এর থেকে বাড়তেই পারলো না এবং খুব অল্প সময়ের মধ্যে তাড়াহুড়ো করে বাংলা ছবি শেষ করা হয়। তো সেক্ষেত্রে যদি বাংলা ছবির বাজেট একটু বাড়ানো হয়, যদি অনেক দিন ধরে ভেবে চিনতে সমস্ত কিছু পরিকল্পনা করে যদি শ্যুট করা হয়, তাহলে কিন্তু সেই ছবিটা বড় আকারে সফলতা পেতে পারে। যাই হোক, তিনি ইন্টারভিউতে আরও জানিয়েছেন যে তার Shreeman Vs Shreemati রিলিজ করছে, এক মাস পর মোটামুটি রিলিজ করবে। এপ্রিল মাস থেকে সরিয়ে গিয়ে 1 মেতে নিয়ে আসা হয়েছে। তো এই ছবি সম্পর্কে তার কি মতামত, তিনি বিবাহ বিচ্ছেদ এইসব সম্পর্কে কি চিন্তা ভাবনা করেন, মিডিয়ার সামনে তিনি যখন ইন্টারভিউ দেন তিনি জানান, Mithun Chakraborty আমাদের মহাগুরু, তিনি জানান যে এই যে ছবিটা আসতে চলেছে এটা দীর্ঘকালীন ভারতবর্ষে যে বিবাহ বিচ্ছেদের মামলা তার উপর কেন্দ্র করে সত্য ঘটনা অবলম্বনে ছবিটি তৈরি করা হয়েছে। এবং Mithun Chakraborty র কাছে না ভালোবাসাটা লাভ অ্যাট ফার্স্ট সাইটের মতো। যখন প্রথমবার দেখছেন যে ভালোবাসা তৈরি হচ্ছে, প্রথম দেখার যে ভালোবাসা তৈরি হচ্ছে, সেটাকে নিয়ে তিনি সারা জীবন চলতে চান। কিন্তু এখন যেটা হয় যে ভালোবাসা রইলো, তার পরবর্তী প্রেম রইলো, তার পরবর্তী সময় যেটা হয় যে মানুষের মধ্যে ক্রমাগত বিয়ের পর সেটা যেন থিতিয়ে যায়। কিন্তু Mithun Chakraborty তার 50 বছরের দাম্পত্য জীবনে তিনি বলেছেন এই একঘেয়েমি কথা, যে একঘেয়েমি ব্যাপারটা আর কি, এটা তাদের দাম্পত্যের মধ্যে কখনো কোনো দিন পড়েনি। তাই জন্য ছেলে মেয়ে নিয়ে, স্ত্রী নিয়ে তিনি কিন্তু সুখে রয়েছেন। তিনি আরও বলেছেন যে আজকালকার ছেলে মেয়ের মধ্যে তারা কখনোই এই প্রেম, যে রিলেশনশিপ ব্যাপারটাকে কখনো সিরিয়াসলি কেউ নেয় না। ফলত সম্পর্ক তৈরি হয়, কয়েক মাসের মধ্যে কিন্তু সেটা ভেঙে যায়। কিন্তু কেউ যদি সিরিয়াসলি গোটা বিষয়টাকে নেয়, কেউ যদি ভেতর থেকে ভালোবাসার চেষ্টা করে, তাহলে অনুভব করতে পারবে যে এর যে একটা মায়া রয়েছে, একটা মমতা রয়েছে, একটা স্পর্শ রয়েছে, এটা কতটা গভীর। এবং দুজন দুজনকে আন্ডারস্ট্যান্ড, দুজন দুজনকে বোঝার যে একটা ব্যাপার, দুজন দুজনের জন্য করার যে একটা ব্যাপার, স্যাক্রিফাইসের যে ব্যাপার, এটা কেন এই সমাজ যেন কোথাও গিয়ে পিছনে ফিরে আসছে, কোথাও যেন এই সমাজের মধ্যে না নিজের প্রতি করব, নিজের জন্য করব, আমিত্ব যেন কোথাও গিয়ে একটা বেড়ে চলেছে। তো Mithun Chakraborty ইন্টারভিউ আমার মনে হয় যে এই সময় রিলেশনশিপে যারা রয়েছে, এই সময় সমসাময়িক মানুষদের কাছে কিন্তু একটা শিক্ষা। এবং মহাগুরু ক্রমাগত দেখুন, একজন মানুষ যখন বড় হয়, যখন সূর্যের মতো আলো দেয়, তখন তো শুধুমাত্র তার একটা দিক, মানে তার অভিনয় স্কিল দিয়ে তাকে বিচার করতে পারবো না, তার জীবনটাকে আমাদের বিচার করতে হবে। তার যে একটা স্যাক্রিফাইস, তার যে একটা স্টোরি লাইফ, ঠিক আছে, সে যেভাবে উঠে এসেছে, একদম একদম কী বলে, এক ফুটপাত থেকে সে যেভাবে উঠে এসেছে, যেভাবে লড়াই করেছে, যেভাবে বিভিন্ন সময় প্রতিদ্বন্দ্বিতা এসেছে বলিউডে, সেই সমস্ত কিছুকে জয় করে সে অ্যাওয়ার্ড জিতেছে ভারতবর্ষের মাটি থেকে, বিদেশের মাটিতে জয় জয়কার তার। এই যে একটা স্ট্রাগল, যে একটা লাইফ, এটাকে যেরকম আমরা বিভিন্ন সময় নিজের মধ্যে গ্রহণ করতে পারবো, এটাকে যেরকম আমরা প্রতি মুহূর্তে যেন মোটিভেট হতে পারবো, সেরকমই তার অভিনয় জীবন, তার অভিনয় সত্তা, তার অভিনয় যে স্কিলকে আমরা গ্রহণ করতে পারবো, সেরকমই তার বিবাহ সম্পর্ক, তার এই সম্পর্কে এত বছরের যে অভিজ্ঞতা, সেটাও কিন্তু কোথাও না কোথাও গিয়ে দর্শকদের মধ্যে কিন্তু একটা প্রভাব বিস্তার করবে। যাই হোক না কেন, আমি দারুণভাবে এক্সাইটেড ছবিটা দেখার জন্য। আমি নিচে ডিসক্রিপশন বক্সে আবারও লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা চেক করতে পারবেন ইন্টারভিউটা। দারুণ একটা ইন্টারভিউ হয়েছে এবং কোথাও গিয়ে না আমার মনে হয় যে এই যে ছবিটা, যে বাস্তবতার কথা বলে, এই যে ছবিটা একটা দীর্ঘকালীন বিবাহ বিচ্ছেদ হওয়া সত্ত্বেও দুজন দুজনের পারস্পরিক যে আন্ডারস্ট্যান্ডিং, একটা বোঝার যে ব্যাপারটা, এবং Mithun Chakraborty র এক্সপ্রেশন আপনারা জানেন, বিভিন্ন সময় সন্তান ছবির ক্ষেত্রে আমরা দেখেছি, বা পথিকৃৎ বসুই শাস্ত্রী ছবি করেছে, পথিকৃৎ বসুটা সেকেন্ড ছবি, দ্বিতীয় ছবি Mithun Chakraborty র সাথে, এবং অরিত্র স্ক্রিন প্লে লিখেছে, ডায়লগ লিখেছে অর্পণ গুপ্ত, আমি যদি ভুল না করি। তো সেক্ষেত্রে ইন্দ্রনীল বাবু মিউজিক দিয়েছে, ইন্দ্রদীপ ইন্দ্রনীল বাবু, যাই হোক আমি যদি ভুল না করি, তিনি, আমি নামটা ঠিক মনে পড়ছে না, তিনি মিউজিক দিয়েছেন এবং অঞ্জন দত্ত এবং শিলাজিতেরও আরেক মিউজিক রয়েছে আর কি, অন্যরকম ব্যাকগ্রাউন্ড মিউজিক রয়েছে, একটা গান রয়েছে। তো সব কিছু মিলিয়ে কিন্তু জমজমাট। এখনও পর্যন্ত ট্রেলার আসেনি, ট্রেলার আসলে আমরা কিন্তু রিভিউ রিয়াকশন করবো। আপনাদের কি মতামত Shreeman Vs Shreemati নিয়ে? আপনারা কতটা এক্সাইটেড? ফার্স্ট পোস্টার আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। রিলেশনশিপ সম্পর্কের বিষয়, Mithun Chakraborty র যে উক্তি, Mithun Chakraborty র যে কথা, Mithun Chakraborty র যে অভিজ্ঞতা, আপনাদের কিভাবে ভেতর থেকে নাড়া দিয়ে যায় কমেন্ট বক্সে জানাবেন বন্ধুরা। ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে। চ্যানেল যোগ দিয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় হিন্দ।